আসসালামু আলাইকুম। যাদের হ্যামস্টার বর্তমান উইথড্র হইতেছে না এবং উইথড্র যারা দিতে পারছে না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। সর্বপ্রথম আমরা যেহেতু টেলিগ্রামে হ্যামস্টার, আমরা টেলিগ্রামে সরাসরি চলে যাব, ওয়েট করব। করার পর আমাদের হ্যামস্টার ইয়েটায় ঢুকবো আমরা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করে সরাসরি আমরা প্রবেশ প্রবেশ করলাম। ওয়েট ওয়েটিং, আমরা ঢুকলাম। ঢোকার পর যাদের হ্যামস্টার ইয়া উইথড্র যারা দিতে পারতেছেন না তা শুধু তাদের জন্য সর্বপ্রথম আপনার এই যাদের এয়ারড্রপে যাবেন, সরি এয়ারড্রপে যাবেন। এয়ারড্রপে আমি গেলাম, যা দেখবেন যাদের অলরেডি যারা দেখাচ্ছে বলে হচ্ছে না, ইয়া প্রসেসিং দেখা, শুধু প্রসেসিং, তারা কি করবেন, সর্বপ্রথম তারা এই যে স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যায় এই যে আপনার যে ইয়াটা আছে, এই যে রিসেট উইথড্র অপশনটা আছে, এখানে আপনার রিসেট করে দেবেন। রিসেট করে দিলেই বিনান্সের আইডি সবগুলো দিলে অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে? এটা ছোট্ট, ওকে, এই কাজ সবাই করেন।